জান্নাতুল ফেরদাউস কাদের জন্য?
সর্বোত্তম ঈমানদার ও মুত্তাকিদের জন্য।
জান্নাতুল আদন কাদের জন্য?
যারা আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য দেখিয়েছে।
জান্নাতুল নাঈম কাদের জন্য?
তাকওয়াবানদের জন্য।
জান্নাতুল মাওয়া কাদের জন্য?
যাদের আমলের পাল্লা ভারী হবে।
জান্নাতুল খুলদ কাদের জন্য?
যারা বিশুদ্ধ অন্তর ও আমল নিয়ে মারা গেছে।
ইল্লিন কাদের জন্য?
সর্বোচ্চ মর্যাদার কার্যকারীদের জন্য।
হযরত জিবরাইল আলাইহিস সালাম কোন কাজে নিয়োজিত?
আল্লাহর নির্দেশে ওহী নিয়ে আসেন।
হযরত মিকাইল আলাইহিস সালাম কোন কাজে নিয়োজিত?
উনি বৃষ্টি ও খাদ্য উৎপাদনের দায়িত্বপ্রাপ্ত।
হযরত আজরাইল আলাইহিস সালাম কোন কাজে নিয়োজিত?
উনি সকল প্রাণীদের জান কবজের দায়িত্বে আছেন।
মুনকার ও নাকির কোন কাজে নিয়োজিত?
কবরের সওয়াল জবাব নেবে এই দুই ফেরেশতা।
মালেক ফেরেশতা কোন কাজে নিয়োজিত?
জাহান্নামের তত্ত্বাবধানকারী ফেরেশতা।
রিদওয়ান কোন কাজে নিয়োজিত?
জান্নাতের তত্ত্বাবধানকারী ফেরেশতা।
ইন্দোনেশিয়ায় কতগুলো মসজিদ আছে?
8 লাখ।
ভারতে কতগুলো মসজিদ আছে?
4 লাখ।
সৌদি আরবে কতগুলো মসজিদ আছে?
3 লাখ।
ইরানে কতগুলো মসজিদ আছে?
80,000।
মিশরে কতগুলো মসজিদ আছে?
1 লাখ।
পাকিস্তানে কতগুলো মসজিদ আছে?
1,10,000।
মালদ্বীপে কতগুলো মসজিদ আছে?
4,000।
বাংলাদেশে কতগুলো মসজিদ আছে?
3,50,000।
হযরত আদম আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
20 জন।
হযরত নূহ আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
4 জন।
হযরত আইয়ুব আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
14 জন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
8 জন।
হযরত ইসমাইল আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
12 জন।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
12 জন।
হযরত দাউদ আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
19 জন।
হযরত সুলাইমান আলাইহিস সালামের কতজন সন্তান ছিল?
1 জন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল?
7 জন।
আল্লাহ তাআলা শুক্রবারের দিন কি সৃষ্টি করেছেন?
হযরত আদম আলাইহিস সালামকে।
আল্লাহ তাআলা রবিবারের দিন কি সৃষ্টি করেছেন?
আকাশ ও পৃথিবী।
আল্লাহ তাআলা সোমবারের দিন কি সৃষ্টি করেছেন?
দিন ও রাত।
আল্লাহ তাআলা মঙ্গলবারের দিন কি সৃষ্টি করেছেন?
পাহাড় ও পর্বত।
আল্লাহ তাআলা বুধবারের দিন কি সৃষ্টি করেছেন?
খাদ্য ও গাছগাছালি।
আল্লাহ তাআলা বৃহস্পতিবারের দিন কি সৃষ্টি করেছেন?
চন্দ্র, সূর্য, গ্রহ ও নক্ষত্র।
হজরত আদম আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
শ্রীলঙ্কায়।
হজরত নূহ আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
জর্ডানে।
হজরত সুয়াইব আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
সিরিয়ায়।
হজরত ইব্রাহিম আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
ইরাকে।
হজরত মুসা আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
মিশরে।
হজরত ইউসুফ আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
ফিলিস্তিনে।
হজরত আয়ুব আলাইসাল্লাম কোন দেশে এসেছিলেন?
জর্ডানে।